আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো মাছ ধরার, যখন আমরা মাছ ধরতে যাই টিকিটে বিশেষ করে, তখন আমাদের অনেক টাইমে একটা মানে ভালো একটা প্রবলেম ফেস করতে হয়। সেটা হচ্ছে কি প্রবলেম সেটা আমি অবশ্যই ভিডিওতে বলবো। তবে অবশ্যই যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, আর কমেন্ট অবশ্যই কেমন লাগছে ভিডিওটা বলবেন, আর N3 BAZAR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এটা হচ্ছে মেনলি একটা আপনাদের খুবই সুবিধার জন্য প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, এবং হচ্ছে এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আমরা বানিয়ে নিয়েছি খুব সহজে, আর এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা আপনারা যত খুশি নিতে পারেন, পাইকারি খুচরা সব রকম সেল আমরা এটা দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি। তো এটা হচ্ছে মাচাতে যখন আমরা টিকিটে বিশেষ করে মাছ ধরতে যাই, অনেক টাইমে বড় বড় টিকিট বা হচ্ছে ছোটোখাটো টিকিটে তখন সামনে আমাদের যে মাচাটা থাকে, তখন দেখা যাচ্ছে অনেকটা বড় সাইজের মাছ বা অনেক টাইমে হুট করে আমরা রড রাখার পরে কাজ করতে থাকি বা অন্য কাজ করি বা অন্য ধ্যানে চলে যায় মাছ মারতে, মাছ ধরার সময় এটা হয়, সবারই হয়। সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হয় অনেক টাইমে, দেখা যাচ্ছে মাছ হুট করে ছিপ টেনে নিয়ে চলে যায় নদী পুকুরের মাঝখানে, বা যদি নদীতেও যদি আমরা মাছ মারি দেখা যাচ্ছে নদীতে অনেক টাইমে ছিপ টেনে নিয়ে চলে যায়। তো যাক, নদীর জন্য অতটাও জরুরি আমি মনে করি না। নদীতে আমরা কঞ্চি মঞ্চিভাবে পুঁতে ইউজ করতে পারি, বা হচ্ছে ওয়াই শেপের যে স্টিকগুলো আছে আমাদের কাছে সেগুলো ইউজ করে থাকি। তবে মাচাতে মাছ ধরার জন্য কিন্তু আমাদের অনেক ছিপ লাগে, দেখা যাচ্ছে লাড্ডু খেলার জন্য 5, 7টা 10টা পর্যন্ত ছিপ কিন্তু আমরা দেখছি থাকে, কিন্তু তখন অনেক টাইমে সমস্যা হয়। এই জন্য আমরা এসএসের এই ফোল্ডিংটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এটা একদম ফোল্ডিং সাইজ। এই তো এটা হচ্ছে 3টা রড আছে। যখন আমরা মাচাতে বসবো তখন জাস্ট ইজিভাবে, ধরেন আমি জাস্ট অ্যাঙ্গেল করে একটু আপনাদেরকে দেখাবো শর্টলি, যেহেতু এটা আমি দোকানের মধ্যে করছি। আর অবশ্যই আমি যখন টিকিটে মাছ মারতে যাবো এবার মাচাতে, তো অবশ্যই আমি সেখানে এটা নিয়ে যাব, আপনাদেরকে আরও প্র্যাকটিক্যালি দেখাবো, এবং আমি একটা নিজে ইউজ করার জন্য রেখে দেবো। তো দেখুন আমি কি করে এটা খুলছি, এটা দেখবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন, এই তো এটা আমি জাস্ট এভাবে রেখে দিলাম, আর ইজিভাবে এখানে কিন্তু আমরা এটা রেখে দিতে পারি। এবং হচ্ছে যখন আমরা মাছ মারতে যাব বা হচ্ছে মাছ ধরতে যাব, তখন ছিপ কিন্তু আমাদের রাখা খুব মানে প্রবলেম হয়। আমি জাস্ট আপনাদের একটু দেখাই, হয়তো বা আপনারা অতটা ভালো করে বুঝছেন না, তবে ভিডিওতে যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর যারা অভিজ্ঞ শিকারী ভাইরা আছেন তারা হয়তো বা অনেকে বুঝতে পারছেন যে হচ্ছে এটা কোন কাজে ইউজ করা হচ্ছে।
তো জাস্ট আমরা এভাবে ছিপগুলো রেখে দিতে পারবো ইজিভাবে। তো যদি কোনো কারণে মাছ হচ্ছে, আপনারা যদি কোনো কাজ করেন বা কোনো কাজে ব্যস্ত থাকেন, টান দিবে, তখন এখানে ছিপটা কিন্তু ইজিভাবে আটকে যাবে। আর এ কিন্তু পুরোটা এসএস, যে কারণে ভাঙার কিছু মানে কোনো সম্ভাবনাই নাই। অনেকে দেখি অ্যালুমিনিয়াম দিয়ে বানায়, মানে আমি একজন দেখছিলাম, বাট অ্যালুমিনিয়ামেরগুলো অতটা স্ট্রং হয় না, বাট এই এসএস এরগুলো খুবই স্ট্রং আর আপনাদের ক্যারি করা খুবই ইজি। তো ইজিভাবে এটা রাখতে পারবেন। এটা একদম আনকমন একটা প্রোডাক্ট যেটা আমরা নিজেরা বানিয়েছি। তো এই প্রোডাক্টটা আপনারা মানে কি বলবো, হোলসেল পাইকারি খুচরা যা লাগে নিতে পারেন। আর রেটও কিন্তু একদম সীমিত আকারে রেট। এসএস এর প্রোডাক্টে সবসময় রেট কিন্তু বেশি হয়, তারপরে আমরা একদম সীমিত রেটে প্রোডাক্ট আপনাদেরকে দিব। আর এটা আরও একটা সুবিধা আমরা দেখাই দিই। তো এটা নিয়ে আমরা কাজ করছি, ইনশাল্লাহ আর এটা আরও আপডেট কি করা যায় আমরা সেটা করব অবশ্যই। তো এই হচ্ছে বিষয়। আর হচ্ছে বাঁধবেন কি করে, দেখুন এখানে আমরা কিন্তু এক্সট্রাভাবে একটা গ্রিপ করে দিয়েছি, যাতে এটা আপনারা সুন্দরভাবে মাচার যে বাঁশ থাকে বাঁশের সাথে এটা কিন্তু আপনারা বাঁধতে পারবেন। দুইটাতে ঠিক সেম, এই তো দেখতে পাচ্ছেন দুইটাতে কিন্তু ঠিক সেম মানে প্রসেস করা আছে। এখন যখন আপনারা এটা মাচাতে বাঁধবেন, আর এটা কিন্তু অনেকটা বড়, অনেকে ভাববেন যে ছোট কিনা, কিন্তু না ছোট না, এটা হচ্ছে আনুমানিক 5 ফিট প্লাস, 5 ফিট বলতে 6 ফিটের মতন হবে মনে হয়, জায়গাটা মাপি নাই, মেপে দেখাই দিচ্ছি। আর রেট একদম কম, মানে প্রাইস একেবারে কম, অনলি 1200 টাকা দাম। মানে এসএস এর এই জিনিসগুলো আপনারা নেবেন একদম মানে কি বলবো একদম সস্তা, মাত্র 1200 টাকা দাম। বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা নিতে পারেন। গাড়ি ভাড়া 100 টাকা দিয়ে টোটাল 1300 টাকা পড়বে। এই আপনারা যখন এটা নিতে চান অনলি 1300 টাকা পড়বে। আর এটা হচ্ছে যত মাচা আছে সব ধরনের মাচাতে আপনারা ইউজ করতে পারবেন। অনেকে ভাবেন যে ভাই মাচা যদি ছোট হয় বা বড় হয় তখন কি করবো, তখন কোনো প্যারা নাই, এই তো এভাবে ব্যাকা করে নেবেন, ঠিক আছে। মাচা যতই বড় হোক আপনারা এটা এইভাবে ব্যাকা করে ইজিভাবে বাঁধতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা যে সাইজ বানানো আছে সে সাইজটাই কিন্তু আমরা ইয়া করেছি। আর যদি মনে করেন যে না আমি ভাই এটা আমার হচ্ছে মাপ অনুযায়ী আমি আইডিয়া করে বানাই নেব, তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা হচ্ছে অবশ্যই আপনাদেরকে এটা আপনাদের মাপ অনুযায়ী বানিয়ে দেবো। সেটা কয় টাকা লাগছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে কয় ফিট আমি একটু আপনাদেরকে দেখাই মেপে। তো এই হচ্ছে 1 ফিটের স্কেল আমি এখানে দিলাম। এটা হচ্ছে 1 ফিট, 2 ফিট, 3 ফিট, 4 ফিট, মানে 5 ফিট, 5 ফিটের একটু কম আসছে। তো যাই হোক 5 ফিটের মতন একটা সাইজ, 5 ফিটই ধরেন, এটা পুরো 5 ফিটই হবে। আমি যাই হোক ভালো করে মাপতে পারলাম না এভাবে, 1-1 ইঞ্চি কম বেশি হতে পারে, সেটা কোনো বিষয় না। তবে আপনারা এটা খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন।
ও যখন আপনারা হচ্ছে গাড়িতে যাবেন বা অটোতে বা মোটরসাইকেলে, যে কোনো জায়গায় আপনার কিন্তু এটা এভাবে তিনটা ভাঁজ হয়ে গেল। এই দেখুন, তিনটা ভাঁজ হয়ে গেল, আপনারা ইজিভাবে ক্যারি করতে পারেন। এই তো। তো যাই হোক, একটা সুবিধা জিনিস, আনকমন জিনিস। এই জিনিসটা যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে এটার প্র্যাকটিক্যাল ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।